ফেসবুক এখন আমরা প্রায় সবাই ব্যবহার করে থাকি, আর যেহেতু আমরা ফেসবুক ব্যবহার করি আমরা কিন্তু কম বেশি সবাই ফেসবুকে ভিডিও দেখি বিভিন্ন টাইম পাস করার জন্য। তো অনেক সময় দেখা যায় আমরা যারা মোবাইল ডাটা ইউজ করে ফেসবুকে ভিডিও দেখি, তো অটোমেটিকভাবে ভিডিওগুলো প্লে হতে থাকে, যার কারণে কিন্তু আপনার এমবি কাটতেছে। আমরা যে ভিডিওটাতে ইন্টারেস্ট না, যে ভিডিওটা আমরা প্লে করতে চাই না, ওই ভিডিওগুলো অটোমেটিকভাবে প্লে হয়ে যাচ্ছে, যার কারণে কিন্তু আপনার এমবি কাটতেছে। অনেক সময় দেখা যায় আমরা যারা ফেসবুকে ভিডিও তৈরি করি, তো ওই ভিডিওগুলোতে আমাদের কতগুলো ভিউ পড়লো এগুলো যখন আমরা দেখতে যাই, দেখা যায় অটোমেটিকভাবে ভিডিওটা প্লে হয়ে যায়, যার কারণে কিন্তু আপনার পেজ বা প্রোফাইলের সমস্যা হয়ে যাচ্ছে। তো কিভাবে এই অটো প্লে এটা অফ করবেন ছোট্ট একটা সেটিংসের মাধ্যমে আজকে দেখিয়ে দেবো, অবশ্যই পুরো ভিডিওটা দেখবেন।
তো বন্ধুরা, এই সেটিংসটি করার জন্য সরাসরি চলে যাবেন আপনার ফেসবুকে। সো ফেসবুকের উপরে ডান পাশে যে থ্রি লাইন মেনু অপশানটা আছে, সো এখানে ক্লিক করবেন। এরপরে একটু নিচে আসবেন, দেখতে পারবেন সেটিংস অ্যান্ড প্রাইভেসি, সো এখানে ক্লিক করবেন। এরপরে আবারও সেটিংসে ক্লিক করবেন। সো এরপরে একটু নিচে আসবেন, দেখতে পারবেন এখানে মিডিয়া নামে একটা অপশান, সো এখানে ক্লিক করবেন। এরপরে এখানে একটা অপশান দেখতে পাচ্ছেন অটো প্লে, সো এর আন্ডারে দেখতে পাচ্ছেন এখানে তিনটে option, on mobile data and WiFi. So এই অপশানটা যদি আপনারা সিলেক্ট করে রাখেন তাহলে আপনার ফোনটা যখন ডাটা বলেন এবং ওয়াইফাই বলেন কোনো একটাতে যদি কানেক্টেড থাকে তাহলে কিন্তু আপনি যে ভিডিওগুলো দেখতে এসেছেন ফেসবুকে ওই ভিডিওগুলো অটোমেটিকভাবে প্লে হবে। এরপর নিচে একটা অপশান দেখতে পাচ্ছেন অন ওয়াইফাই অনলি, যদি এই অপশানটা সিলেক্ট করে রাখেন তাহলে শুধুমাত্র যখন ওয়াইফাইটা আপনার ফোনে কানেক্টেড থাকবে তখনই কিন্তু আপনার এই ভিডিওগুলো অটোমেটিকভাবে প্লে হবে। এরপর 3 নম্বরে একটা অপশান দেখতে পাচ্ছেন নেভার অটো প্লে ভিডিওস, যদি এই অপশানটা সিলেক্ট করে রাখেন তাহলে আপনার ফোনটা যখন ডাটা বলেন আর কিংবা ওয়াইফাই বলেন কোনো একটাতে যদি কানেক্টেড থাকে কোনোটাতেই কিন্তু আপনার এই ভিডিওগুলো অটোমেটিকভাবে প্লে হবে না। তো অনেক সময় দেখা যায় আমরা যারা ফেসবুকে ভিডিও তৈরি করি আমাদের ভিডিওতে যারা কমেন্টস করে, তো নোটিফিকেশন ধরে আমরা যখন ক্লিক করি তাহলে কিন্তু ওই ভিডিওগুলো আমাদের প্লে হয়ে যায়। তো অবশ্যই আপনারা নেভার অটো প্লে ভিডিওস এই অপশনটা সিলেক্ট করে রাখবেন, তাহলে কিন্তু আপনার ওই ভিডিওগুলো আর প্লে হবে না, তা নাহলে কিন্তু আপনার পেজে মারাত্মক সমস্যা হবে। তো অনেক সময় দেখা যায় আমরা যারা মোবাইল ডাটা ইউজ করে ফেসবুকে ভিডিও দেখি, তো আপনি চাইলে কিন্তু এখানে একটা অপশন দেখতে পাচ্ছেন ডাটা সেভার, সো এই অপশনটা যদি আপনারা সিলেক্ট করে রাখেন তাহলে কিন্তু আপনার 40% ডাটা সেভ করবে যারা মোবাইল ডাটা দিয়ে ফেসবুকে ভিডিও দেখেন। তো চাইলে কিন্তু আপনারা এই অপশনটা অন করে রাখতে পারেন।
তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করে বন্ধুদের দেখার সুযোগ করে দেবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।